40 নম্বর আইচল। কারণ এবারই মোটর সাইকেল, তাই একটু রেস্ট। কি বললেন মাম্মা, খুশি তো? ধন্যবাদ। নাড়াচাড়া চলছে দুর্বার গতিতে। মামা এই সাইডে হাত পড়েনি, খালি এক সাইডে নাড়াচাড়া খুব সুন্দর হচ্ছে। ওকে ওকে ওকে, সুন্দর সুন্দর, good, ready ready. Now next number. এই জন্যই বলি হাকিম তোমাকে এদিক ওদিক যেতে বলে, ঠিক আছে?
একটা বিয়া করাই দেন, বিয়া করলে ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ সুন্দর। বাবু হাত সামনে নাও, গুড, এদিক সোজা, রেডি। চিচিন ফাট, gang of the Ali Baba 4040, 40 number, 100 CC Hero Deluxe motor সাইকেলের নাম্বার। ওঠো বাচ্চা, ভালোবাসার অপরাধে হয়েছি তো দোষী, তাই বলে কি থেমে থাকবে কদম তলার বাঁশি? টিকিটের রং আকাশি, সিরিজম, সিকিউরিটি মনোগ্রাম, গলার হার 269222, 269222, 269222। এই টিকিটের অপর পৃষ্ঠায় আসলে এবার কি মহিলাদের ভাগ্যই কি বেশি ভালো নাকি? হ্যাঁ, এই খালি মহিলাদের নামে লাগছে মামা। হ্যাঁ, কি নাম লেখা ছিল রাফিয়া, আর ঠিকানা দেওয়া ছিল কুজিমা। কোন ঠিকানা আছে কুজিমা নামে? হ্যাঁ, তাহলে এটা রাফিয়া, দেখি 018256637, লাস্ট দুটি নাম্বার, অর্ধ শতাব্দী। ক্লিয়ার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি গাজীপুর মেলা থেকে আব্দুর রাজ্জাক বলছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কি রাফিয়া নামে কোনো টিকিট কেটেছিলেন?
জি, কেটেছিলাম।
আপনার জন্য বিশাল সুখবর আছে, আমি আপনার একটু পরিচয় নিব। আপনার নাম?
আমার নাম হচ্ছে রাশেদ মিয়া।
রাশেদ মিয়া, বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখন আপনি কোথায় থাকেন? গাজীপুর
আমি গাজীপুর ওয়ারলেস গেটে আছি।
ওয়ারলেস গেটে। একটু বলবেন আপনি কি কাজ করেন, পেশা?
আমি চাকরি করি গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করেন। রাফিয়া আপনার কে হয়?
সে আমার মেয়ে।
মেয়ের নামে আপনি 40 নাম্বার বিজয়ী হয়ে পেয়েছেন একটি হিরো ডিলাক্স 100 সিসি মোটর সাইকেল। আপনি খুশি তো?
সত্যি নাকি মিথ্যা কথা?
করোনা হয়েছে না, করোনা হয়েছে না।
আমি আমার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি আর সত্য কথার ধারে কাছেও যাইনি।
মনে করেন।
শোনেন, আপনি সত্যি পেয়েছেন। তবে একটি কথা, এখন আপনাকে অনেকে ফোন দিবে, তাহলে যেহেতু আমার ড্রটি চলছে, অনেকে দেখতেছে, হ্যাঁ, আপনাকে ফোন দিলেই বুঝতে পারবেন।
তোমার কাম কই না, তোমার কাম হয় না, খান দরকার। এবার টাকা কই
আগামীকাল রাত 9টায় টিকিট নিয়ে এসে হোন্ডা নিয়ে যাবেন, ঠিক আছে?
কালার ঠিক আছে আমার, হ্যাঁ কালার ঠিক আছে।
এক জনমে ভালোবেসে ভরবে না তো আমার মন, তুমি আমার সাথ, আমি সাদেরই আলো, যুগে যুগে তোমায় আরো বাসবো ভালো। Last number 510, Rafia, 01825663750।
হ্যাঁ না করলেও মধ্যে দেখা যায় না, নিচে বাড়া দেওয়া যায়, যায়।
যেনারা খেলা দেখতেছেন ওনাকে 1 মিনিট ফোন দেন, ওনার বিশ্বাস হোক নাকি। 01825663750। ওঠাও বাচ্চা। চোর with a gun 4 and 1 41, 41 number, একটি ডিনার সেটের নাম্বার, কালার আকাশি সিরিজ 147741, 147741। লেখা ছিল রফিকুল, ঠিকানা দেওয়া ছিল কুদাত, মা বাবা দোয়া, 01927095808। Now next number, battalion 4 and 2 42, 42 number, আকর্ষণীয় পুরস্কার একটি মোবাইল ফোনের নাম্বার, কালার আকাশি সিরিজ 142421, 142421। লেখা ছিল আনিস, 01408784946। Now next number, crisis years 4 and 3 43, 43 number, একটু নেড়ে চেড়ে তুলবা।
বেশি কাছে হয়ে গেছে তো, জুম করলে বড় হয়ে যায়।
ইলেকট্রিক কেতলির নাম্বার, কালার আকাশি সিরিজ 002655, 002655। লেখা ছিল mobile 01874473004। Now next number, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া কুছ নাই তার থুরা থুরা, 4 and 4 44, 44 number rice কুকারের নাম্বার। তুমি কি মোরে ভুইলা গেছো ও পরাণের বন্ধুরে, বৈদেশেতে গিয়া টিকিটের রং দেখুন টিয়া, সিরিজ ঘ 164002, 164002। লেখা ছিল হাবিবা, ঠিকানা সালনা, 01987096721। Now next number, নাইরা চাইরা সুন্দর করে একটা চোর পিটিয়ে করলো টাইট, 4 and 5 45, 45 নাম্বার আয়রন শিটের নাম্বার।
জীবন গোলা এলে টিকিটের ধুলা, camera সব সব গোলা এলে।
তোমার ওই মুখের হাসি কত যে ভালোবাসি, টিকিটের রং আকাশি, সিরিজ ওম 132712, 132712। লেখা ছিল অপর পৃষ্ঠায় বদির মা, ঠিক হ্যাঁ কিরে হাকিম, তোমার তো পরিচিত বদির মা TNT 01642458817। Now next number, ভোরের শিশির ভেজা চোমো, 4 and 6 46, 46 number Blender মেশিনের নাম্বার, কালার গোলাপি, সিরিজ খ 073123, 073123। লেখা ছিল মা 01782673260। Now next number, পাটিশনিয়ার 4 and 7 47, 47 number একটি প্রেসার কুকারের নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ 211861, 211861। লেখা ছিল অপর পৃষ্ঠায় উনি লিখেছেন Mohammad Ali 01980239200। Now next number, 4 dozen 4 and 8 48, 48 number একটি ডিনার সেটের নাম্বার। জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ 246859, 246859। অপর পৃষ্ঠায় লেখা ছিল আল্লাহ ভরসা 01926374653। ওঠাও বাচ্চা, নেই কোনো ভাবনা, চলে যাবেন হেমায়তপুর পাবনা। 4 and 9 49, 49 number mobile ফোনের নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ 201935, 201935। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল কপাল ফাটা বগুড়া 01740560241। Now next number, half century 50 50, 50 number electric কেতলির number. এরপরে হবে লাস্ট নাম্বার 150 সিসি ইভো পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। এর পরবর্তী টিকিট, টিকিটের রং গোলাপি, সিরিজ খ 082034, 082034। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল উনি নামটি লিখেছেন মনসা নাকি না, ইস তনসা, নিচে এই পার লেখা ছিল আল্লাহ নাকি, 01843763977। তো হ্যাঁ, ওই আল্লাহ হই, আগেরটা বাদ। সম্মানিত সুধীজন, এবারে ইভো 150 যে পেগাসাসের সঙ্গে আপনাদেরকে চলতি রজনীর মতো বিদায় দিয়ে দিব। বাড়িতে যাবেন, খাওয়া দাওয়া করবেন, আরাম করে ঘুমাবেন। মামির কানে কানে গিয়ে বালিশে মাথা দিয়ে একটু বলবেন, ওগো শুনছো, রাজ্জাক মামা আগামীকালকে এক টিকিটে তিন তিনটি পুরস্কার দিচ্ছে, যদি থাকে নসিবে, সৃষ্টিকর্তা যদি লাগিয়ে দেয়, এক টিকিটে ফেজার হুন্ডা, এক টিকিটে এক ভরি গলার হার, একই টিকিটে আবার একটি সন্তানের জন্য বাইসাইকেল থাকবে, 7-7টি মোটর সাইকেল, একটি ফেজার, সুজুকি জিক্সার, তিন তিনটি হিরো ডিলাক্স, দুই দুইটি 150 সিসি পেগাসাস এবং ব্যাটারি চালিত একটি ইজি মিশুক সহ 51টি পুরস্কার। তবে আগামীকালকের পুরস্কারগুলো আপনারা সম্ভবত 1, 10, 20, 25 এই নম্বরগুলো তো আর পাবেন না। হয়তোবা এই পুরস্কারগুলিকে আমরা একটু আটের ঘরে সেটিং দিব, যেমন বিশেষ করে 1, 8, 16, 24, 32, 40, তারপরে 48, 51, ঠিক আছে না? শুধুমাত্র 1, 10-এর ঘরে ঘরে মোটর সাইকেলগুলো নিয়ে যাচ্ছে। আগামীকালকে আটের ঘরে মোটর সাইকেলগুলো থাকবে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আগামীকালকে টিকিট ক্রয় করবার সময় টিকিটের মাঝখানে সিকিউরিটি মনোগ্রাম দেখে নেবেন, বিমানের ছবি এবং বিমান লেখা দেখে টিকিট ক্রয় করবেন। আমন্ত্রণ, আমাদেরকে যদি ভালোবেসে থাকেন একটু মুখ খুলে অন্তত অত্র অঞ্চলে জানিয়ে দেবেন আগামীকালকে আসিতেছে সুনামধন্য কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। আগামীকালকের আগাম আমন্ত্রণ জানিয়ে চলতি রজনীর সর্বশেষ টিকিটটি তুলতে যাব। যদি একসঙ্গে একটু বলেন, তুলবো? হ্যাঁ, ধন্যবাদ। শোনেন, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। অনেকে আমার স্টেজ ছেড়ে সামনের দিকে চলে গেছে, ওইখানে গিয়ে তাকাচ্ছে, মামা আমি পাবো, আর যাচ্ছে না, দাঁড়িয়ে থাকতেছে, দাঁড়িয়ে থাকতেছে। হ্যাঁ, লাইভ বন্ধ হয়েছে কখন? আমাদেরটা একটু চেক করো, আমাদের মোবাইল দিয়ে চেক করো। হ্যাঁ, কতক্ষণ থেকে?
কত?
ও ও হলো কাম করার মধ্যে ঘুরে বেড়াচ্ছে স্টেজে।
ওই ছেলে হান্নান, তুমি আজকে দর্শক সারিতে দাঁড়িয়ে আমার ডায়লগ শুনছো? হ্যাঁ, ওকে, সুন্দর। চালাবো চালাবো। হ্যাঁ, ওকে, ক্লিয়ার। এই যে এই লাইভটা যে কেটে গেল, এখন হুট করে কেউ আর পাবে না, পরে বলবে যে লাস্ট টিকিট না তুলতে খেলা শেষ হলো কেন? কত প্রশ্নের সম্মুখীন। ঠিক আছে ভাইয়া, গ্রামীণ ফোন কাস্টমার সেবা, রবি সেবা, এয়ারটেল সেবায় কখনো কেউ কিন্তু ওই কাস্টমার কেয়ার থেকে উঠে যায় না, কখন কোন গ্রাহক ফোন দিবে। তাই আশা করি তুমিও তোমার স্থানে থাকলে পরে আমি যথার্থ খুশি হব। রেডি বাবু, হাত সামনে রাখো। হ্যাঁ, good, ready ready. Now next number, Parker pen 5 and 1 51 Evo 150 CC Pegasus motor সাইকেলের নাম্বার। নায়রা চায়রা সুন্দর করে একটা ওঠাও বাচ্চা। দুলালের ঘরে আলিয়ার লিপি, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, সিকিউরিটি মনোগ্রাম, গলার হার, নাম্বার 206727, 206727, 206727। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল 017264313, মর্নিং কেস।
76।
মামা চলে যাচ্ছেন, যান।
বন্ধ আছে। গ্রামীণফোন নাম্বারে welcome tune set করতে
সম্মানিত সুধীজন, মোবাইল নাম্বারটি আমি বন্ধ পাচ্ছি, নাম্বারটা আপনারা সকলেই দেখুন, 01726431346। মাস্টার ক্লিয়ার, তাকাও, 01726431346, ট্রাই করো। সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, চলতি রজনীতে অধীর আগ্রহে ড্র উপভোগ করলেন, আর কথা নয়, সরাসরি লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নেব। দেখা হবে আপনাদের সাথে আসছে আগামীকালকে।
আর কি বিদায় নেবে?
আর আসছে আগামীকালকের আগে আজকের এই মঞ্চ থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্ত দিয়ে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই অধীর আগ্রহে কষ্ট করে যেনারা আমাদের এই সাউন্ড সিস্টেমটা চালাচ্ছে। সরাসরি কথা বলো।
সরাসরি সিরাজগঞ্জ থেকে আগত এমবি সাউন্ড অপারেটর সাহেবকে ধন্যবাদ জানাই, অবশ্যই নেটের হান্নান সাহেবকে ধন্যবাদ জানাই, মুসকি মুসকি হাসি আমার যশোর কলাবাগান থেকে আগত ক্যামেরাম্যান শিহাবকে ধন্যবাদ জানিয়ে সকলকে আপনাদের সকলের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।